খালেদা জিয়া নেই, এই কথাটা বিশ্বাস হচ্ছে না। সেই একানব্বই সাল থেকে যখন আমি মেট্রিক পরীক্ষা দিয়েছি, এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে খালেদা জিয়া স্লোগান দিয়েছি। সর্বশেষ গতকাল গতকাল এই টাইমে এই জায়গায় এই জায়গায় বসে গতকাল বলেছি খালেদা জিয়া, মেনে নিতে পারছি না খালেদা জিয়ার মৃত্যু। সেই একানব্বই সাল থেকে পঁচিশ সালের উনত্রিশে ডিসেম্বর থেকে এই টাইম পর্যন্ত এখানে বসে অনেক সাংবাদিকদের সামনে ডকুমেন্টারি আমি ইঞ্জিনিয়ার জামাল হোসেন স্লোগান দিয়েছি, খালেদা জিয়া, তারেক রহমান। আজ সকালে উঠে টেলিভিশন পর্দায় দেখি খালেদা জিয়া নেই। বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না। খালেদা জিয়া মানে বাংলাদেশ, বাংলাদেশের অপূরণীয় ক্ষতি হচ্ছে। আমরা দোয়া করছি, হে আল্লাহ, খালেদা জিয়াকে আল্লাহ যেন বেহেশতে নসিব করুক। আল্লাহ, বাংলাদেশের জনগণ তাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে আল্লাহ, ঠিক বেহেশতেও যাতে আল্লাহ তাকে সর্বোচ্চ মুকাম দান করেন আল্লাহ। তিনি আপোষহীন নেত্রী আল্লাহ, তিনি মানুষের জনগণের জন্য কাজ করেছেন আল্লাহ। আল্লাহ, সারা বাংলার মানুষ কিন্তু শোকাহত আল্লাহ, আল্লাহ, সারা বাংলার মানুষ শোকাহত আল্লাহ। আল্লাহ, মেনে নিতে পারছি না আল্লাহ তার মৃত্যু আল্লাহ। গতকাল কি আল্লাহ এখানে বসে আল্লাহ খালেদা জিয়া, খালেদা জিয়া, এই টাইমে আল্লাহ চিৎকার করেছি আল্লাহ। আর আজ আল্লাহ তুমি তোমার কাছে নিয়ে গেছো আল্লাহ। আল্লাহ, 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 সহ্য করতে পারছি না আল্লাহ। খালেদা জিয়ার জন্য আমার মতো সারা বাংলাদেশ কাঁদছে আল্লাহ, সারা বাংলাদেশ আমার মনে হয় আল্লাহ একটি মানুষও নাই যে তার জন্য আল্লাহ কাঁদছে না আল্লাহ। আল্লাহ, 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 তাকে বেহেশত নসিব করুন আল্লাহ। আল্লাহ, মানুষের ভালোবাসা আল্লাহ তার তার প্রতি রয়েছে আল্লাহ। আল্লাহ, বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণ কিছুদিন পূর্বে সর্বোচ্চ সম্মান দিয়েছে রাষ্ট্রীয়ভাবে আল্লাহ। আল্লাহ, আলহামদুলিল্লাহ আলামিন। আর আরেকটা বিষয় দাবি জানাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারের পাশে আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, আপসীন নেত্রী, দেশনেত্রী, বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বেগম খালেদা জিয়াকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারের পাশে তাকে যেন শায়িত করা হয়, সেখানে যাতে তাকে কবর দেওয়া হয়, সেটাই আমাদের দাবি ইনশাল্লাহ। এবং আমরা রাষ্ট্রীয়ভাবে হয়তো জানাজা হবে, দলীয়ভাবে জানাজা হবে, সেই টাইম এখনো পাইনি, এসে ঘোষণা হবে। যখন সেই টাইম হবে সেখানে ইনশাল্লাহ আমরা সবাই তার জানাজায় উপস্থিত থাকব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আমরা সকলের কাছেই দোয়া চাই এবং আবারও দাবি জানাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারের পাশে তাকে দাফন দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাই। ধন্যবাদ।
সবার আগে সব নিউজ পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।